This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক টাকার কয়েনের বিনা কারণে বনবাস, কিন্তু কেন? বিনা কারণে এই সাজা এক টাকার কয়েনকে ভুগতে হলো কেন? বাজার থেকে রেল কাউন্টার সব জায়গায় উপেক্ষিত এই এক টাকার কয়েন। তা সত্ত্বেও বাড়ির বাচ্চাদের খেলার সাথী হয়ে উঠেছে এই এক টাকার কয়েন। এক টাকা, যে মুদ্রাটি একসময় ছিল দৈনন্দিন লেনদেনের গুরুত্বপূর্ণ একটি অংশ, আজ তা হারিয়ে যাচ্ছে নিঃশব্দে। না সরকার কোনো সরকারি বিজ্ঞপ্তি দিয়ে এক টাকার কয়েন বাতিল তো করেনি, তবে কেন এক টাকার কয়েন এইভাবে নিঃশব্দে হারিয়ে যাচ্ছে? তারই উত্তর খুঁজতে আমার চ্যানেল একটু খবরের এই প্রয়াস। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
আচ্ছা ম্যাডাম, আপনার এখানে দেখছি আপনার এই বাচ্চারা এক টাকার কয়েন, এই যে ছোট কয়েন, এটাকে নিয়ে খেলছে। এটা তো আহ, টাকা, এটাকে নিয়ে আমরা খেলতে দিয়েছেন এই টাকাগুলো।
আসলে কারণ দেখুন, দোকানে নিয়ে যায়, নিয়ে গিয়ে টাকাগুলো দিই, ওরা বলে নেবো না। তারপর আমি বলি যে এরকম সরকার থেকে এখনো ব্যান্ড হয়নি, পয়সাগুলো কেন নেবেন না? মানে না ম্যাডাম, দোকানে নেয় না, অন্য জায়গায় আমরা দিতে যাই কিংবা ব্যাংকে জমা করতে যাই, ওখানে নেয় না, তাই আমরা নেব না। তাই এ তো আপনি কম দেখছেন, বাড়িতে প্রচুর পড়ে আছে এখানে ওখানে, বাচ্চারা নিয়ে খেলা করে আর করে। আর কি বলবেন বলুন, কেউ যদি না এটা বোঝে কি করে বলবো।
ম্যাডাম, এটা কি শুধু আপনার এরিয়ারই ব্যাপার না এটা বাইরেও আপনি ফেস করেছেন এই ব্যাপারটা?
আমার এরিয়ায় তো নেয়ই না, বাইরে প্লাস বাইরেও যাই সেখানেও নেয় না, ট্রেনের টিকিট কাটতে যাই সেখানেও নেয় না।
ট্রেনের টিকিট কাটতে তো আহ, নেয় না ট্রেনও।
না না, ওখানেও নেয় না।
ম্যাডাম, আপনি একটু আগে বললেন যে ট্রেনে বাসে নেয় না, তো এ নিয়ে আপনার কি মতামত?
হুম। আপনি দেখলেনই চারিদিক পয়সা বাচ্চারা নিয়ে খেলা করছে, এরকম বাড়িতে অনেকই পড়ে আছে, আপনাকে বললাম একটু আগে। কিন্তু এগুলো কোথাও যখন নিচ্ছে না, আমার মনে হয় আপনারা সবই দেখছেন, এগুলো প্রশাসনের একটু কাছে ধরিয়ে দেওয়া দরকার। কারণ এই পয়সাগুলো তো পয়সাই, পয়সা তো পয়সাই হয়, এগুলো কি করব আমরা নিয়ে, এদিক ওদিক চারিদিক ছড়িয়ে আছে, একটু কিছু করুন এটা নিয়ে।
আপনার এই জায়গাটার নাম আর আপনার নামটা একটু।
আমার নাম সুমনা শেখ, আর এটা হালিশহর উত্তরপাড়া।
এখানে তো প্রায় দেড়শো টাকার মতো রয়েছে, আর ঘরে আরো দুশো আড়াইশো টাকা মতো আছে। কিছুই নয়, ছোট বলে মানুষের মধ্যে একটা অনীহা যে ছোট কয়েন নেবো। আমাদেরও নিতে কেমন লাগে যে তিন চারটে কেউ দিলে, আবার কাউকে আমি যদি দু চারটে দিই সেটাও আমার নিজের খারাপ লাগে, কারণ আমি জানি যে দু চারটে কয়েন দিলে নেবে না, একটা আধটা দিলে নিয়ে নেবে। কিছুই না।
আগেও তো কয়েন চলেছে, কিন্তু এইরকম কি অদৃশ্য কিছু কিছু বিষয় আছে যেটা একরকম মানুষের মধ্যে একরকম চলে এসছে একরকম?
না, অদৃশ্য কিছু কারণ কিছু নেই, সরকার তো ব্যান করেনি, সরকার তো ব্যান করেনি যে একটা কয়েন চলবে না। ছোট বলে মানুষ ঠিক উম, নিতে চায়, এই তো ছোট কয়েন, এইটা আর কিছু না।
কিন্তু এটা নিয়ে তো আহ, সরকার ব্যান করেনি, কিন্তু কাস্টমারদের মধ্যে একরকম করে আহ, তৈরি হচ্ছে যে
হ্যাঁ, কাস্টমার বলে যে আহ, আমি কেউ দিলে নেয় না, আবার আমি বলি যে আরে আমি নিচ্ছি, আপনারা কেন নেবেন না।
সরকারের দেখা উচিত।
সরকার যদি একবার আহ, বিবৃতি দেয় যে ছোট কয়েন দিতে হবে দিতে হবে, কেউ নেবে না, এরকম বলা যাবে না, এরকম যদি কোনো নির্দেশ দেয় তাহলে এটা আমার মনে হয় সবাই মেনে চলবে। আমার নাম শিবা, শিবু কর্মকার।
দাও।
তিনটে চার
যাও, যাও।
চার।
আমি এতগুলো দেবো না।
সবাই তো নিচ্ছে।
আমি সম্মান রাখার জন্য একটা দেবো কি দুটো দেবো, এর বেশি না।
এই তো।
চলছে
চলছে বলতে কেউ দোকানদার তো নিচ্ছে না, আর ছোটো কয়েন দিতে গেলে নেবে না। আমাদের ঘরেতে জমে যাচ্ছে ছোটো কয়েন, বাসেতে দিলেও বাসে দিলে চলছে, কিন্তু দোকানদারের কোনো নিতে চাইছে না। হ্যাঁ, ঘরেতে জমে যাচ্ছে এক টাকার কয়েন। সরকার তো ব্যান করেনি, মানুষই হয় করেছে।
মানে নেই।
না, বড় কয়েন দিলে নিচ্ছে, দু টাকা এক টাকা দিলে নিচ্ছে, ছোটো কয়েন এক টাকা একদম নিচ্ছে না। হ্যাঁ, সরকারের তো প্রচার করা প্রয়োজন, তখন তো ভালোই পড়তে হয়। মানে ছোটো কয়েন ধরুন এগারো টাকা হয়েছে, এগারো টাকা হলে আমাকে সেই বড় কয়েন দিতে হচ্ছে, ছোটো কয়েন দিলে নেবেন না।
সেটা
হ্যাঁ, দোকানদারও রেগে যায়। হ্যাঁ, ঘরে থেকেই যাচ্ছে।
এটা নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে,
হ্যাঁ, সমস্যা তৈরি হচ্ছে।
সরকার তো ব্যান করেনি।
না, সরকার ব্যান করেনি,
এই এই যে সমস্যা চলছে এটা নিয়ে কি দেখা উচিত
সরকারকে দেখা উচিত এটা নিয়ে।
না?
না, নিতাই সাঁতরা, নিতাই সাঁতরা।
দেশ বিদেশ এবং এলাকার খবর পেতে aktu khabar সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।